নমস্কার দর্শক বিন্দু, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। অক্টোবর মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তারিখ প্রকাশ হলো বন্ধুরা, যেটা 2021 সালে মা বোনেদের 500 টাকা থেকে 1000 টাকা দেওয়া শুরু হয়েছিল প্রথম লক্ষ্মীর ভাণ্ডার 2021 সালে। এখন সে বর্তমানে সেটা টাকা বেড়ে 1000 এবং 1200 টাকা করা হচ্ছে। এবার বড় চমক, যেটা পুজোর আগেই মহিলাদের বোনাস টাকা দেওয়া হবে। অক্টোবর মাসে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত তারিখ থেকে কত তারিখ মধ্যে টাকা দেওয়া হবে, এই অক্টোবর মাসে কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়বে, কবে ঢুকবে, আর এই পুজোর বোনাস টাকা কারা কারা পাবেন, কাদেরকে দেওয়া হবে, বড় চমক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে সব থেকে দুর্দান্ত বড় আপডেট উঠে আসছে। আপনারা এই পুজোর আগে বোনাস দেওয়া হবে, কাদেরকে বোনাস দেওয়া হবে, সকলে এই বোনাস পাবে না। আর আপনাদের অক্টোবর মাসে কত তারিখে টাকা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে, একবারে ফাইনাল ডেট যেটা জানিয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে সব থেকে বড় আপডেট উঠে আসছে। পুজোর আগে আবারও বোনাস দেওয়া হবে। আর এই অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা আসতে চলেছে সমস্ত কিছু বিস্তারিত আমরা আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সবথেকে জনপ্রিয় প্রকল্প, অর্থাৎ পশ্চিমবঙ্গে বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। 2021 সালে সেপ্টেম্বর মাসে যেটা আপনাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মা বোনেদের স্বাবলম্বী করতে শুরু করেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উদ্দেশ্য ছিল সমাজের অর্থনৈতিকে পিছিয়ে থাকা বঞ্চিত অংশের মা বোনেদের আর্থিক সহায়তা দেওয়ার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। 500 টাকা তপশিলি উপজাতি মা বোনেদের 1000 টাকা করে দেওয়া হতো, অর্থাৎ শুরু করেছিলেন প্রথমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেটা এপ্রিল মাসে অর্থবর্ষ থেকে এই 2024 সালে মা বোনেদের 500 টাকার বদলে 1000 টাকা আর 1000 টাকার বদলে 1200 টাকা করা হয়েছে। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দেওয়া হচ্ছে। বর্তমানে প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোনেদের প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন প্রচুর মা বোনেদের। এবং যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করেছেন, এই প্রকল্পের মাধ্যমে টাকা কেউ কেউ আবার সাংসারিক কাজে লাগায়, আবার কেউ কেউ বিভিন্ন ব্যবসার কাজে লাগায়, আবার এই প্রকল্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেলে তাদের বাচ্চাদের পড়াশোনায় লাগায়। এই পুজোর অতিরিক্ত টাকা পাওয়া যাবে কিনা বিস্তারিত জানানো হলো। পুজোর বোনাসের মতন এই অতিরিক্ত টাকা আপনাদের দেওয়া হতে পারে। অক্টোবর মাসে টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে নবান্ন এক বিশেষ আধিকারিক জানিয়েছে যে পুজোর বোনাসের মতন এই অতিরিক্ত টাকা আপনাদের দেওয়া হতে পারে। অক্টোবর মাসের টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে নবান্ন এক বিশেষ যে আধিকারিক জানিয়েছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তাই দুর্গা পুজো শুরু হওয়ার আগেই মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পুরোপুরিভাবে পাঠিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। অক্টোবর মাসে আপনাদের 1 থেকে 3 তারিখের মধ্যে মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন। সেপ্টেম্বর শেষ হতে আর কয়েকটা দিন আছে হাতে গোনা, তার মধ্যে আপনাদের অক্টোবর শুরু হচ্ছে। এই অক্টোবরের 1 তারিখ থেকে আপনারা 3 তারিখের মধ্যে টাকা পাবেন, যেটা পুজোর আগেই টাকা দেওয়ার ঘোষণা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের। আর পুজোর বোনাস কাদের দেওয়া হবে? যাদের সেপ্টেম্বরে টাকা ঢুকেনি, সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাসের মিলিয়ে তারাই কিন্তু টাকা পাবেন পুজোর বোনাস হিসাবে। আর যে সমস্ত উপভোক্তা মা বোনেরা এই সেপ্টেম্বরে পেয়ে গেছেন তারা অক্টোবরের পাবেন, আর যে সমস্ত মা বোনেরা সেপ্টেম্বর অক্টোবর দুই মাসের পাবেন, যারা সেপ্টেম্বরে পায়নি, এই অতিরিক্ত টাকা পুজোর দেওয়া হবে। এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপডেট, আশা করে বুঝতে পেরেছেন।